এখন দুপুর প্রায় 1টা বাজে। তো দোকান বন্ধ করার পর ভাবলাম যে দেখি আমার রসুনের জমিটা একটু দেখে আসি। তো দেখতে এসে দেখতেছি যে রসুনের জমিতে কিছু আগাছা জন্মাইছে। তো ভাবলাম একটু উঠাই দিই। তো একটু আর কি কাজ করতেছি। দেখেন আমার রসুনের জমিটা, রসুন খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। খুব সুন্দর রসুন হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে আগাছা হয়েছে, কিছু আগাছা, তো সেগুলো আর কি উঠাই দিচ্ছি। এই যে আগাছা খুব অল্পই অবশ্য, সীমিত। এবং রসুনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। পার্শ্ববর্তী যে জমিগুলো আছে তার চেয়ে খারাপ নাই, আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো এই ছোট ছোট কাজ আর কি এভাবেই আমি করি, আমার অবসর মতো আমি কিছু কাজগুলো করি। দেখতে পাচ্ছেন এই যে আমরা কৃষিকাজের সাথে জড়িত, অতএব আমাদের সব কাজই করতে হয় আর কি। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি আমাদেরকে এই কাজগুলো করতে হয়। এই দেখেন ঘাস, যে আমাদের মাঠে যত দূর তাকাবেন অনেকটাই শুধু রসুন আর রসুন। খুব সুন্দর রসুন হয়েছে আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই হয়েছে। এই যে অনেকেই কৃষিকাজ করতেছে, অনেকেই নিড়ানি দিচ্ছে। দেখেন আমার জমিটা মাশাআল্লাহ খুব ভালো রসুন হয়েছে।
আপনাদের আরও একটু কাছে থেকে দেখাই, তাহলে আরও ভালো বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুকরিয়া যে অনেক সুন্দর রসুন হয়েছে। দেখতে পাচ্ছেন যে রসুনের গাছের গঠন অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর। দুই চারটা গাছ শুধু চিকন আছে, তাদের সবগুলো খুব সুন্দর স্বাস্থ্যবান গাছ আছে আমার। এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রসুন হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর হাজার শুক্রিয়া। দেখতে পাচ্ছেন কৃষকরা কাজ করতেছে, এই যে ওরাও রসুনের জমি আগাছা পরিষ্কার করতে অর্থাৎ নিড়াচ্ছে।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সর্বাবস্থায় ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।